হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের 37তম খণ্ডের পত্র সংখ্যা 42 হইতে পাঠ। গুরুধাম, কলিকাতা 54, বাংলা 26শে ফাল্গুন, বৃহস্পতিবার, 1384 সন, ইংরাজি 9ই মার্চ 1977 সন। কল্যাণী আশু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। তোমার বিস্তারিত পত্রখানা পাঠ করিলাম। আমাদের শরীরের প্রত্যেক অংশেই কোটি কোটি জীবাত্মা বাস করিতেছেন। যোগ্য গর্ভ পাইলে তাহারা প্রত্যেকে একটি মানুষ শরীর নিয়া আসিত। এইরূপ কল্পনা 40-50 বৎসর পূর্বে আমিও করিয়াছি। সম্প্রতি কিছু কাল হয় আমেরিকা প্রবাসী ভারতীয় বৈজ্ঞানিক ডক্টর খুরানা তাহা প্রমাণ করিয়াছেন। তুমি যে শব্দ শুনিয়াছ তাহা অলীক কল্পনা নহে। আমার শরীরেও কোটি কোটি অণু পরমাণু নিরন্তর বলিতেছে, আমি আত্মা, আমিই আত্মা। সুতরাং তুমি ভয় পাইও না। কোটি কোটি জীবাত্মার তুমি আধার স্বরূপ। যাহা আমাকে ধ্যান করিয়া বুঝিতে হয়, তাহা তুমি স্বাভাবিকভাবে শুনিতেছ। তুমি তো ভাগ্যবান, তুমি নিশ্চিন্ত হইয়া থাকো। ইহা রোগ নহে। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরি ওম, জয় গুরু।